মা, তোমার জার্নি কেমন হচ্ছে? এখন আমি অন the way. যা অবস্থা চারিদিকে জল জমে, কতক্ষণ নৌকার জন্য দাঁড়ালাম, লাস্ট অব্দি একটা হাতিকে ধরে হাতির পিঠে চড়ে আসছি। জানিসই তো হাতি কত আস্তে আস্তে আসে, আমার কিন্তু এবার একটু টাইম লেগে যাবে আসতে। আর শোন, শুধু মেট্রো আর ফ্লাইওভার বানালেই চলবে? নৌকার পরিষেবাটা একটু বাড়াতে হবে না? বর্ষায় যা অবস্থা হয়েছে, তোরা জল যাওয়ার কোনো ব্যবস্থা করিসনি? ষষ্ঠীর দিন কিন্তু আমি বেল গাছের নিচে কাটাবো। যদিও বলে ন্যাড়া বেল গাছের তলায় একবারই যায়, কিন্তু আমি তো আর ন্যাড়া নই, আমি প্রত্যেক বছর একবার করে বেলতলার নিচে বসি। তোরা এমন ভাব দেখাস, সারা বছর আমার জন্য অপেক্ষা করিস। আসল কথা তো প্যান্ডেলে আর আমাকে দেখতে আসিস না, শুধু নিজেদের শপিং, সাজগোজ, মেয়েরা ছেলেদেরকে, ছেলেরা মেয়েদেরকে ঝাড়ি মারামারি, হোটেলে হোটেলে খাওয়া দাওয়া। বল, আমি আসলে তোদের সারা বছরের ক্লান্তি দূর হয়। তোরা চারিদিকে পয়সা হরিলুট করে বেড়াস আর খরচা করে বেড়াস, কিন্তু সেভিংস কি করিস? পুজোর সময় নিজেদের পেছনে যে এত খরচা করিস, কখনো মনে করিস যে দুটো পয়সা গরিবদের পিছনেও একটু খরচা করি? আর বাজারে গিয়ে এমন ভাবে বার্গেনিং করিস তোরা, বুঝতে পারিস না এরকম বর্ষায় এরকম জলে সব সবজি নষ্ট হয়ে যেতে পারে। সেই গরিব চাষিগুলো দুটো পয়সার জন্য কষ্ট করে বাজারে বসে আর সবজি বিক্রি করে, সেখানে তো এক টাকা দু টাকার জন্য কি লেভেলে বার্গেনিং করিস। আসতে গিয়ে আমার হাতিটা কতবার হোঁচট খেলো। রাস্তার এত খারাপ অবস্থা, চারিদিকে শুধু গর্ত আর গর্ত, সবকিছু করতে পারছিস আর রাস্তাটা ঠিক করতে পারছিস না। আর জল এমন ভাবে জমে আছে, জানিস তো আমার আবার জলে অ্যালার্জি, জলে নামলে তো আমি আবার গলে যাবো। তারপরে দেখবি ষষ্ঠীর আগেই আমার বিসর্জন হয়ে গেল। তৃতীয়াতে কেমন রোদ দিয়েছি বল। আজকাল তোরা তো আবার কিছুই মানিস না, পিতৃপক্ষে আমাকে উদ্বোধন করিস। দাঁড়া, আমিও বদলা নেব। তোরা সবাই একসাথে বাড়ি থেকে বের তো হ, তারপরে তোদের কিভাবে স্নান করাতে হয় আমিও দেখাচ্ছি মজা। আমি আবার রেনকোট পরে আছি।